আপনি কি নতুন একটি ব্যবসার কথা চিন্তা ভাবনা করছেন? তো আজকে আমরা স্বল্প পুঁজিতে একদম লো বাজেটে কিভাবে আপনি মাসে সত্তর হাজার টাকা ইনকাম করবেন তার একটি ফুললি বিজনেস পলিসি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আপনাদের প্রথমে এই ভিডিওটি দেখার আগে আমি যেটি বলতে চাই যে কাজ কোনো কাজই ছোট না। আপনারা এই যে আমার পাশের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে লেবুর শরবত বিক্রি করা হচ্ছে, প্রচন্ড গরম, কিন্তু আপনি কি জানেন যে এই ব্যক্তি প্রতি মাসে সত্তর হাজার টাকা ইনকাম করতেছে এই লেবুর শরবত বিক্রি করে? অথচ আপনি আমি একটি চাকরির জন্য বিশ হাজার টাকা চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, তারপরে অনেকে আবার ঘুষ দেওয়ার চেষ্টা করতেছি। তো এসব দিকগুলো বিবেচনা আমরা না করে যদি আমরা একটু উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করি, দেখুন এই লোকটি কি ব্যবহার করেছে, মাত্র অল্প কিছু বিনিয়োগ করে দেখুন উনি বরফ নিয়েছে, একটা ফিল্টার নিয়েছে, সেখানে কিছু লেবু নিয়েছে, লেবু চিপড়ানোর জন্য একটি মেশিন নিয়েছে যা একশো দেড়শো টাকার মধ্যে পাওয়া যায়, এবং সেটি তার সাথে তিনি ট্যাঙ্কও নিয়েছে যদি কেউ ট্যাঙ্ক দিয়ে খেতে চায়। তো এই যে বিষয়গুলো আছে, এই যে এই কাজটির মাধ্যমে তিনি প্রতি মাসে অ্যাটলিস্ট পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতেছে। এখন আপনি দেখেন একটা জিনিস ভেবে দেখেন, আমরা অনেকেই বাংলাদেশে বসে অনেক কাজকর্মকে ছোট মনে করি, এগুলোকে আমরা ছোট মনে করি, কিন্তু বাইরের দেশে যখন আমরা যাই তখন সেম কাজগুলোকে আমরা ছোট মনে করি না। আমরা দেশে একটা রাস্তা ঝাড়ু দিতে আমরা সাহস পাই না বা আমাদের আত্মসম্মান বোধে লাগে, কিন্তু আপনি একটা কথা দিয়ে দেখবেন যে বিদেশে গিয়ে কিন্তু আমরা ঠিকই অন্যান্য অনেক যে কাজগুলো আছে, ছোট ছোট কাজ আছে, ড্রেন পরিষ্কার করা, ওয়েস্টের যে ওয়েস্টেজ কাজগুলো করা, রেস্টুরেন্টে কাজ করা, এগুলো করতেছি, কিন্তু দেশে আমরা করব না। তো আমাদের দেশে কিন্তু অন্যান্য দেশের থেকে আরো প্রফিট করা ভালো সম্ভব। তো এই যে যে বিজনেস পলিসিটি আছে, তো শরবতের এই পলিসিটি আপনারা চাইলে এটা অবলম্বন করতে পারেন। যে কোনো মার্কেটে বা যে কোনো বাজারে যেখানে লোক সমাগম অনেক বেশি, সেখানে আপনি এরকম ছোট্ট একটি সেট তৈরি করে আপনি সুন্দরভাবে এই ব্যবসাটি শুরু করতে পারেন, যেখানে আপনার সর্বোচ্চ পুঁজি প্রথম পর্যায়ে খরচ হবে পাঁচ হাজার টাকা। তো এই পাঁচ হাজার টাকা পুঁজি খরচ করে আপনি প্রায় মাসে প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন, যা গ্যারান্টি সহ। তা আপনাকে অবশ্যই সেজন্য এই কাজটিতে লেগে থাকতে হবে। তো যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আপনার কোনো মূল্যবান মতামত থাকলে আমাদেরকে জানাবেন। আর ভালো থাকবেন, ধন্যবাদ।